শিল্পীর শিল্পকে কোনো সীমানায় বেঁধে রাখা যায় না। দেশ কাল সীমানার গন্ডি পেরিয়ে ভারতে এসে মহা পুজোর মন্ডপ সজ্জা করছেন বাংলাদেশী শিল্পী। দুর্গাপুজো এবার বাংলাদেশি ছোঁয়া। হুগলির চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাবের মন্ডপ তৈরি করছেন বাংলাদেশের সাতক্ষীরার দীপু মণ্ডল। আজাদ হিন্দ ক্লাবের এই বছরের থিম সিন্ধু সভ্যতার হরপ্পা। প্রাচীন সভ্যতা যে সময় খুঁজে পাওয়া গিয়েছিল সেই সময় তুলে ধরা হচ্ছে। পাশাপাশি হরপ্পা সভ্যতার যে আধুনিকতার ছোঁয়া ছিল সেসবও ফুটিয়ে তোলা হচ্ছে মণ্ডপে। হরপ্পার প্রাচীন সভ্যতা যা ভারতবর্ষের বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত। সিমেন্ট, বালি, চট, আমা, ইট দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ। আর্ট কলেজের প্রফেসর রঙ্গজীব রায়ের সঙ্গে ফেসবুকে পরিচয় দীপুর। দীপুর বিভিন্ন ধরনের আর্ট দেখে রঙ্গজীব তাকে দুর্গা পুজোর কাজের জন্য বলেন। এবছর তিনটে মণ্ডপের কাজ করছেন তারা। বাংলাদেশি শিল্পী জানান, 5 মাস ধরে চলে মণ্ডপ তৈরি। পুজোর আগেই কাজ শেষ করে দেশে ফেরা, আবার পরের বছরের জন্য অপেক্ষা। বাংলাদেশের সাতক্ষীরায় যেখানে দীপুরা থাকেন সেখানে কোনো অশান্তি নেই, তবে গত এক বছরে খুব টেনশন ছিল। আজাদ হিন্দ ক্লাবের সম্পাদক বিশাল কাহার জানান, প্রতি বছরই তাদের পুজোয় নতুন চমক থাকে। এবারে তারা হরপ্পা সভ্যতাকে তুলে ধরেছেন দর্শকদের জন্য। 20 লক্ষ টাকা বাজেটের এই পুজো এবার প্লাটিনাম জুবিলি বর্ষ পালন করেছে।
হ্যাঁ, প্রতি বছরই তো চুঁচুড়া শহরে একটা ছাপ রেখে যান শিল্পকলার মধ্যে দিয়ে, এবারে কি চমক?
এবছর চমক আমরা মহেঞ্জোদারো, হরপ্পা মহেঞ্জোদারো যে সভ্যতা আমরা দেখেছি বইয়ের পাতায় প্রায় 5000 থেকে 6000 বছর আগের যে ইতিহাস, সেই ইতিহাসটা কিন্তু আমরা চুঁচুড়ার বুকে এবছর তুলে ধরছি আজাদ হিন্দ ক্লাব, যেটা 75 বছর। তো 75 বছর শিল্পীর কাছে একটা মানে ভালো বার্তা এবং পাওনা যে 75 বছর 100 বছর শিল্পীরা কাজ করছে, সে তেমন একজন শিল্পী হিসাবে আমি সুযোগ পেয়েছি এখানে কাজ করার। তো ঠিক সেই ভ্যালু দিয়ে আমরা যে আমাদের যে গৌরবময় ইতিহাস 5000 বছর এখন ফেলে এসেছি, এবং যেটা বইয়ের পাতায় আমরা ছেলেমেয়েরা পড়ে, এখন 8 9 6 7-এর ছেলেমেয়েরা কিন্তু অলরেডি পড়ছে। তো আশা করি তারা যেটা বইয়ের পাতায় দেখছে তারা বইটা হয়তো হাতে করে নিয়ে এখানে আসতে পারে যে এইগুলো আমাদের বইতে পড়ি। তো মানে সমস্ত স্তরে মানুষের কাছে কিন্তু সাড়া পড়বে, বিশেষ করে শিক্ষার্থী, যেটা মানুষ এখন বই পড়তে অনেক সময় ভুলে গেছে মোবাইলের উপর আকৃষ্ট হয়ে, কিন্তু হয়তো নতুন করে তারা বইটাকেও নিয়ে কিন্তু এখানে আসবে যে এই ছবিটা কিন্তু আমরা দেখেছি। সেই ভাবনা নিয়ে আমরা বার্তা দিতে চেয়েছি যে চুঁচুড়া এবছর কলকাতার সঙ্গে একটা টেক্কা দেবে এবং কলকাতার মানুষ সেখানে কিন্তু আসবে, যেটা কিন্তু কখনোই হয় না যে আমরা সবাই কিন্তু কলকাতা কোথায় কি পুজো হচ্ছে সেটা দেখতে যাই, কিন্তু এবছর তারা কিন্তু আসবে এবং অলরেডি আমরা চিঠি করেছি হেরিটেজ ডিপার্টমেন্ট, তারাও সাড়া দিয়েছে, তারাও কিন্তু অবশ্যই ভিজিট করবে।
পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, পরিবেশ বান্ধব এখন সবারই দরকার, মানে আমরা বলে নয়, সমস্ত শিল্পীরা চাইছে এবং সমস্ত মানুষ চাইছে, আমরাও চাইছি এবং আমার বাচ্চাদেরকেও শেখাতে চাইছি এবং প্রত্যেক বাবা মাও চাইছে যে যা কিছুই হোক পরিবেশ বান্ধবই হোক। আর আমাদের সব থেকে সুবিধা আমরা সিমেন্ট বালি দিয়েই করছি, আর যেটা আমাদের হরপ্পা মহেঞ্জোদারোতে ছিল পুরো বালি, সিমেন্ট আর হচ্ছে ইট দিয়ে করতে, তো আমরা সেই অনুকরণটা আমরা স্মরণ করেছি এবং ইতিহাস থেকে যে মানুষ বারবার শিক্ষা নেয়, এই সময় দাঁড়িয়ে কিন্তু আমরা সেই শিক্ষাটা পাচ্ছি যে একটা প্যান্ডেল পুরোপুরি সিমেন্ট বালি দিয়ে করা যেতে পারে।
শিল্পীরা কোথা থেকে এসেছে মূলত?
মূলত শিল্পীরা আমাদের দুর্গাপুর, উড়িষ্যার শিল্পী থাকে, দুর্গাপুরে আছে এবং বাংলাদেশের থেকে অলরেডি একজন এসেছে দীপু বিশ্বাস, সেও এসে কাজ করছে, 1-1.5 মাস হয়ে গেছে এবং ও পুজো অবধি থাকবে এবং জগদ্ধাত্রী পুজো করে কমপ্লিট করেও যাবে।
আপনার এখানে দেখা যাচ্ছে যে মাটি থেকে অনেকটা ডাউনে নেমে তবে প্রতিমা দেখতে হবে।
শুধু মাটি থেকে নয়, মানে আমাদের দুতলা তিনতলা অবধি ওঠা যাবে। আমাদের যে মণ্ডপটা আমরা করেছি, মহেঞ্জোদারো সভ্যতা যেমন মানুষ ধাপে ধাপে উপরে উঠতো, তো আমাদেরও কিন্তু ধাপে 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 উপরে উঠবে এবং মাটির তলায় আসবে, যেখানে সেই সময় মানুষ ধ্যান করতো, যে নির্জনে বসে ধ্যান করতো, সেই ধ্যান করার দৃশ্য কিন্তু আমরা এই মণ্ডপের ভিতরে করেছি। আর ধ্যানটাও খুব দরকার, যেটা হয়তো এখনকার সময় আমরা করি না বিভিন্ন কাজের ফাঁকে। তো আমরাও চাইছি যে ধ্যানটা, সেই ধ্যান মানুষ করুক এবং নিজের নিজস্বতাকে ফিরে পাক, সেই ভাবনা নিয়ে কিন্তু আমরা এগুলো করছি।
কি নাম আপনার?
আমার নাম রঙ্গজীব রায়, আমি প্রশান্ত দাশগুপ্ত কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
হ্যাঁ, প্রতি বছর একটা শিক্ষণীয়, তার সাথে একটা চমক আজাদ হিন্দ ক্লাব দিয়ে থাকে, এবছরে কি?
এবছরও আমাদের, এবছর যেহেতু 75 প্ল্যাটিনাম জুবলি, তো চমক এবছরও আমাদের থাকছে। পুরনো যে সভ্যতা, ইতিহাসটাকে যেটা আমরা হারিয়ে ফেলেছি, সেটা এখন পাকিস্তানে পড়ে রয়েছে, সেই সিন্ধু সভ্যতার যে মহেঞ্জোদারো, সেই ব্যাপারটাই আমরা এখানে তুলে ধরছি। সেই মহেঞ্জোদারো সভ্যতায় তখনকার সময় কেমন ছিল সেটা একটা কাল্পনিক চিন্তাধারা করে আমরা এই মণ্ডপটা উপস্থাপনা মানুষের কাছে করতে চাইছি। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা টোটাল পশ্চিমবঙ্গ মানুষকে এটুকু জানাবো যে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন থিমের প্যান্ডেল দেখবেন, কিন্তু এখানে এসে আপনাকে একবার হলেও থমকে যেতে হবে যে এটা আমরা আদৌ প্যান্ডেল ঢুকছি নাকি আমরা সত্যি মহেঞ্জোদারো সেই স্থাপত্যতে ঢুকছি। তো সেই ব্যাপারটা আমরা এখানে তুলে ধরছি। মানুষে এসে এবং তাদের যদি ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে, যেটা আমরা ইতিহাসের বইতে পড়েছি সেটা সেখানে এসে তারা পুরো চাক্ষুষ করতে পারবে। তখনকার বাসনপত্র, তখনকার খেলনা, তখনকার মানুষজন কিরকম কিভাবে সবাই জীবনযাপন করতো, তখনকার যে ড্রেনেজ সিস্টেম অনেক উন্নত মানের, যেটা বর্তমানে নেই। এখন দেখতে পাবেন বিভিন্ন জায়গায় জল জমলেই হয়তো সেখানে বন্যার পরিস্থিতি চলে আসে, কিন্তু মহেঞ্জোদারো এমন ড্রেনেজ সিস্টেম ছিল যতই জল জমে যাক কিন্তু সেখানে জল জমতো না, জল ঠিক ড্রেনের মাধ্যমে পাস করে বেরিয়ে যেত। তো সেই সব জিনিসও আমরা এখানে তুলে ধরবো। আশা করি মানুষ এখানে এসে প্যান্ডেলটা দেখতে দেখতে মানুষ হয়তো প্যান্ডেল দেখবে না, যে মনে হবে একটা স্থাপত্যই আমরা মহেঞ্জোদারো দেখতে পাচ্ছি এখানে।
চুঁচুড়া শহরে একের অধিক প্রচুর প্যান্ডেল হচ্ছে, থিম হচ্ছে, যারা চ্যালেঞ্জ ছুটে দিচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, চ্যালেঞ্জ আজাদ হিন্দ ক্লাব সবসময় নিতে ভালোবাসে, আর চ্যালেঞ্জ নিয়ে নিয়েই আজকে মানুষের কাছে এত বড় জায়গা তৈরি করতে পেরেছে। কেন এখন মানুষের যদি তিনটে পুজোর মধ্যে যদি নাম থাকে তো সেখানে আজাদ হিন্দ ক্লাব একটা রয়েছেই। তো সেই চ্যালেঞ্জের থেকে বড় ব্যাপার আমরা যে শিক্ষণীয় ব্যাপারটা এখান থেকে দিই, আর সাধারণ মানুষ সব থেকে বড় ব্যাপার এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে প্যান্ডেল দেখে স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই বেরিয়ে যায়। আমরা যে কাউকে আলাদা ভিআইপি করে কোনো ব্যাপার থাকে সেটা আমাদের থাকে না। তাই জন্য মানুষের কাছে এই আজাদ হিন্দ ক্লাব অতীব প্রিয় জায়গা। তারা এখানে ঠাকুর দেখতে আসে, নিজের মতো করে সেলফি তুলবে, ছবি তুলবে এবং দিয়ে তারা বাড়ি গিয়ে একটা ভালো আমাদের শিক্ষণীয় জিনিস তুলে নিয়ে যাবে।
কত বাজেট?
আমাদের আনুমানিক 20 লক্ষ টাকা বাজেট।
এক টুকরো পাকিস্তান দেখতে গেলে, মহেঞ্জোদারোর সভ্যতা দেখতে গেলে কি আজাদ হিন্দ ক্লাবেই আসতে হবে?
অবশ্যই আসতে হবে। পাকিস্তানে যেটা আমরা এখন মানুষের কল্পনা নেই, আমরা ওখানে যাওয়ার কথা চিন্তাও করি না, কিন্তু সেই পাকিস্তানের জিনিসটা যেখানে মহেঞ্জোদারো আমাদের পড়ে রয়েছে, এটা তো এক সময় আমাদের ভারতের অংশেই ছিল, সেটা আজকে পাকিস্তান আলাদা হওয়াতে সেটা আমাদের পাকিস্তানেও সেখানে চলে গেছে। কিন্তু মানুষ সেই জিনিসটা যাতে এখানে পেতে পারে, জিনিসটা কেমন ছিল সেই জিনিসটাই তুলে ধরছি। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস আমরা বলবো যে আমরা বিশ্ব বাংলা যেই সরকারের একটা বিশ্ব বাংলা যে আমাদের কম্পিটিশন চলে, যেটা হচ্ছে সবাইকে দেখে একটা কম্পিটিশন দাঁড় করে, আমি তো আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে তারা যেন সরজমিনে এসে চাক্ষুষভাবে দেখে জিনিসগুলোকে বিচার করুক। মোবাইলে ছবি তুলে বা ভিডিও তুলে কোনোদিন বিচার হয় না। সেটা একসময় কোভিড সময় ছিল, যেটা হয়েছে সেটা চলে গেছে, কিন্তু এখন বর্তমানে কোভিডের এখন সংখ্যাটা অনেক কম, মানুষ রাস্তায় বেরিয়েছে, পুজো উপভোগ করে, এই করে। আমরা যারা বারোয়ারি, যারা এত খেটে আমরা পুজো করি, আমরাও চাই বিশ্ব বাংলার মতো একটা বড় শারদ সম্মান, তারা এসে দেখে যাক, জিনিসগুলোকে চাক্ষুষ করে যাক। কিন্তু তারা মোবাইলেই করে, মোবাইলে ভিডিও পাঠিয়ে দিতে বলে। আমরা আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করব যে তারা যেন এসে প্রত্যেকটা পুজো মণ্ডপ যেন নিজে চাক্ষুষ করে দেখে যাক, যে যারা যে এই কাজটা আদৌ করেছে কিনা। অনেক প্যান্ডেল এটাও আছে যারা করে হয়তো এই পুজো করে গেল, কিন্তু অন্য পুজোর প্যান্ডেল পাঠিয়ে দিল, তারা জানে না, তারা চাক্ষুষ করতে পারে না, তারা সেটা দেখে বিচার করে। তো আমি অনুরোধ করব যে বিশ্ব বাংলা যারা করেন তারাও অন্তত চাক্ষুষ করে প্যান্ডেলকে দেখে আপনার বিবেক বিবেচনা করুন।
কি নাম?
বিশাল কার, সম্পাদক আজাদ হিন্দ ক্লাব।